ইনকাম করতে কে না চায়? কারণ ইনকাম হলো এমন একটি জায়গা যেটা স্টুডেন্ট থেকে শুরু করে যারা বর্তমানে কর্মজীবনে লিপ্ত আছো, তোমরা প্রত্যেকেই একটা পার্ট টাইম ইনকামের কিন্তু প্রয়োজন হয়ে পড়ে, প্রত্যেকেরই হয়, আমারও পড়ে, প্রত্যেকেরই এই প্রয়োজনটা হয়। কিন্তু এই ইনকাম আবার দুই প্রকার হয়, আমরা সবাই জানি। একটা অ্যাক্টিভ ইনকাম, যেটা জব বা বিজনেস যেটাকে যাই বলো না কেন তোমরা, এটা করে আমরা উপার্জন করি, সেটাকে বলা হয় অ্যাক্টিভ ইনকাম। আরও এক প্রকার ইনকাম হয়, সেটা হলো passive income. খুব সহজে passive income মানে আমরা কি বুঝি? লাইক আমাদের একটা হিউজ ইনভেস্টমেন্ট করার মতো ক্যাপিটাল আছে, আমরা ব্যাংকে বা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে দিলাম, সেখান থেকে একটা রেট অফ ইন্টারেস্ট আমরা পাচ্ছি, অর্থাৎ আমাদের বসে বসে যে ইনকামটা হয় passive income হচ্ছে। বাট একটা স্টুডেন্ট লাইফে ইনভেস্টমেন্ট করার মতো কিন্তু খুব কম স্টুডেন্টের বা নেই বললেই চলে। কিন্তু আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন তিনটি প্যাসিভ ইনকামের কথা জিরো ইনভেস্টমেন্টে স্টার্ট করা যায় এবং একটা আগামী দিনে কাজের ফাঁকেও যারা বর্তমানে ফুল টাইম জব পারসন তারাও করতে পারে, আবার যারা স্টুডেন্ট আছে তারাও করতে পারে। তবু কত মতো উপার্জন করা যাবে? মোটামুটি যদি ঠিকভাবে করা যায় দিনে 1000 থেকে 1500 টাকা ইনকাম করা যাবে খুব সহজেই। কিন্তু কি সেই প্রসেস আছে, সেই প্রসেসগুলো আমি স্টেপ বাই স্টেপ ভিডিওতে বলবো। তার আগে প্রথমেই বলে দিই, এই ভিডিওতে কিন্তু আমি এটা বলবো না যে ইউটিউবে ভিডিওস বানিয়ে ইনকাম করো, বা আমি এটা বলবো না যে ফ্রিল্যান্সিং ওয়েবসাইটে fiverr.com, upwork.com বা freelancer.com গিয়ে সেখানে একটা গিগ বানিয়ে সেখান থেকে কাজ পেয়ে ইনকাম করো, এগুলো কিচ্ছু বলবো না। কারণ আমিও জানি আর তুমিও জানো এইগুলো কিন্তু অনেকটা লেন্দি হয় এবং বর্তমানে 2024 আগামী দিনে 2025-এ দাঁড়িয়ে এটা খুবই ডিফিকাল্ট হয়ে যায় একটা স্টুডেন্টের জন্য। আমি যেটা বলবো খুব কম সময়ে এই জিনিসটা ইজিলি হয়ে যাবে। সো হ্যালো বন্ধুরা, আমি সুজন, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Bong Edutech. আজকের ভিডিও হবে প্যাসিভ ইনকামের উপরে, তো ভিডিওটি স্টার্ট করা যাক। সো গাইস, প্রথম যে আমি অপশানটা বলবো সেই অপশানটা বলার আগে বলে দিই যে আমি 3 নম্বর যে অপশানটা বলবো সেটা কিন্তু খুবই সহজে হবে। আমি হার্ড টু ইজি এই লেভেলটা আমি চুজ করেছি। মানে আমি 1 নম্বরে যেটা বলবো একটু কঠিন, 2 নম্বরে যেটা বলবো সেটা আরেকটু মানে সহজ আর কি কঠিনের থেকে, এবং লাস্টে যেটা 3 নম্বরে বলবো সেটা একদম ইজিলি করা যায়। এবার তোমরা চুজ করে নেবে তোমরা কঠিন, সহজ, মিড পজিশানে আছে কোনটা তোমরা বেছে নেবে। তো প্রথম যেটা বলবো সেটা হচ্ছে ড্রপ শিপিং বিজনেস। স্টুডেন্ট লাইফে ড্রপ শিপিং বিজনেস করা যায়? হ্যাঁ বন্ধুরা, ইজিলি করা যায়। ড্রপ শিপিং বিজনেস মডেলটা আমি একটু সংক্ষেপে বলি, তোমরা যদি ডিটেলসে জানতে চাও আমাকে অবশ্যই ভিডিওস নিচে কমেন্ট করো, আমি কিন্তু ডিটেলসে জানিয়ে দেবো। So what is drop shipping business? Drop shipping মানে আমার নিজস্ব কোনো ইনভেস্টমেন্ট নেই, আমি অনলি একটি প্ল্যাটফর্ম রেডি করব। সেই প্ল্যাটফর্মও কিন্তু বিনামূল্যে রেডি করা যায়। শপিফাই নামে একটি ওয়েবসাইট আছে যেখানে গিয়ে খুব সহজেই নিজেদের স্টোর ক্রিয়েট করা যায়, অনলাইন ই কমার্স স্টোর, যার জন্য কোনো কিন্তু অ্যামাউন্ট লাগে না। এবং আমরা যদি নিজস্ব ডোমেন নিই সেটা পরের ব্যাপার, সেটা পরের কথা। প্রথমে কিন্তু শপিফাইতে গিয়ে নিজস্ব ই কমার্স স্টোর ইজিলি বানানো যায়। তো shopify.com গিয়ে আমরা নিজস্ব ই কমার্স স্টোর বানিয়ে নিতে পারি খুব সহজেই। টিউটোরিয়াল পরে আমি নিয়ে আসবো। এবং সেখানে আমরা অন্যের প্রোডাক্ট সেল করবো। এবং অন্যের প্রোডাক্ট কী করে সেল করবো, যে কোনো একটা নিশ চুজ করে নিতে হবে। যেমন ইউটিউব ভিডিওতে প্রতিটা ইউটিউবার একটা নিশ বা একটা কন্টেন্টের ওপরে, একটা পার্টিকুলার টাইপের ওপরে ভিডিওস বানায়, সেরকম like mobile back case, print on demand বা টি শার্ট প্রিন্টিং অনেকে এখন করে, যেটা আমি প্রিন্ট অন ডিমান্ড বললাম। এছাড়া আরও অন্যান্য ইলেকট্রনিক্স গ্যাজেটস আছে যেগুলো ইন্ডিয়া মার্টের মতো ওয়েবসাইটে অনেক কমে পাওয়া যায়, বাট অ্যামাজন ফ্লিপকার্টের মতো ওয়েবসাইটে তোমরা গেলে দেখতে পাবে অনেক টাকা। বাট আমরা কিন্তু কিনে বিক্রি করবো না, কারণ আমাদের কাছে ইনভেস্টমেন্ট করার মতো অ্যামাউন্ট নেই। তাহলে আমরা কি করব, আমরা ওই সমস্ত প্রোডাক্টগুলিকে আমাদের শপিফাইয়ের ওয়েবসাইটে লিস্টিং করব। খুব সহজে করা যায়, মোবাইল ফোন কিন্তু থাকতে হবে। এখান থেকে অর্ডার আসার পরে অর্ডার তো আসবে, আমরা জাস্ট দোকান থেকে নেব এবং সেই দোকানে আমি সেই অর্ডারটা দিয়ে দেবো, সেই দোকানদারই সেটা ডেলিভার করবে, আমায় কিছু করতে হবে না, আমি আমার মার্জিন রেখে সেই জিনিসটাকে সেল করতে পারবো। আর একটু যখন আস্তে আস্তে প্রফেশনাল হয়ে যাবে তোমরা, তাহলে তোমরা কিন্তু সেই প্রোডাক্টটা কিন্তু অর্ডার তুলে নিজে কিনে ডেলিভার করতে পারো। আর প্রথমে তো আমাদের কাছে ইনভেস্টমেন্ট নেই, আমরা জাস্ট মিডিল ম্যান হিসাবে ড্রপ শিপিংয়ের কাজ করতে পারি। এটা হলো ড্রপ শিপিং মডেল। আমরা খুব সহজেই এই ড্রপ শিপিং করে খুব একটা মোটামুটি উপার্জন করতে পারি। প্রথমের দিকে দিনে 400-500 টাকা ইনকাম হলেও আগামী দিনে এটা 5000, 7000 বা 10,000, এর কোনো লিমিট নেই, লিমিটলেস আমরা ইনকাম করতে পারি। ড্রপ শিপিংয়ের পরে আমরা জানতে পারবো একটা নতুন একটা কনসেপ্ট, সেটা হচ্ছে অনলাইন কোর্স সেলিং। পার্টিকুলার একটা ডিজিটাল প্রোডাক্টের মধ্যে পড়ে, বাট অনলাইন কোর্স সেলিং করেও কিন্তু আমরা বেশ ভালো মতো উপার্জন করতে পারি। অনলাইন কোর্স বলতে গেলে বা তোমাদের মনে হয় আমরা নিজেরা স্টুডেন্ট, আমরা আবার কী কোর্স সেল করবো, বাট এরকম অনেক কোর্সেস আছে যেগুলো কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল আছে ফ্রি অফ কস্ট। তোমরা গুগলে সার্চ করে পেয়ে যেতে পারো। প্রচুর কোর্স আছে যেগুলো ফ্রি অফ কস্ট মার্কেটে অ্যাভেলেবেল আছে, বা না থাকলেও অন্য কোনো টিচারের সঙ্গে তুমি কিন্তু কথা বলতে পারো। মানে তুমি তোমার নিজের, তুমি যে কোনো টিচারের কাছে নিশ্চয়ই টিউশন পড়ো, সেই টিচারের কাছে যাও, যেটা কম্পিউটার টিচার হতে পারে, টিউশন টিচার হতে পারে, সেই টিচারের কাছে গিয়ে তোমরা বলো যে আপনি যেটা শেখাচ্ছেন সেটাই আমি জাস্ট রেকর্ড করব, ব্যাস এইটুকুই। সেই টিচার কখনোই মানা করবে না আশা করছি। সেইটা রেকর্ড করার পরে সেই টিচারের সঙ্গে কথা বলে তোমরা কিন্তু সেটা সেল করতে পারো। এই জিনিসটা কিন্তু খুব মার্কেটে চলছে, তোমরা অনলাইন কোর্স সেল করতে পারো। আর তুমি যদি নিজে একজন টিচার হও, কোনো কিছু শেখানোর ক্যাপাবিলিটি রাখো, তো ওয়েল অ্যান্ড গুড। তো আশা করছি বোঝাতে পেরেছি এটা কিভাবে আমরা সেল করতে পারি। কিচ্ছু করতে হবে না, ওয়েবসাইট থাকতে হবে না। তাহলে কি করতে হবে, সিম্পলি আমরা একটা সোশ্যাল মিডিয়াতে পেজ বানাবো, ইনস্টাগ্রাম হতে পারে, ফেসবুক হতে পারে, সেখানে পেজ বানাবো, পেজ বা প্রোফাইল থাকলেও হবে। সেখান থেকে আমরা কিন্তু এই যে সমস্ত কোর্সগুলো আছে পোস্ট করতে পারি। এবং সেই পোস্ট করার নিচে তোমরা একটা অপশান দেখতে পাবে বুস্ট পোস্ট। বুস্ট পোস্ট অপশানে ক্লিক করার পরে তোমার ওই কোর্সটাই তোমরা বুস্ট করতে পারবে, আদারওয়াইজ তোমরা ক্যাম্পেনিংও করতে পারো সোশ্যাল মিডিয়ায়, অর্থাৎ যেটাকে অ্যাড রানিং বলা হয়, করেও কিন্তু তোমরা অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারো এবং সেই জিনিসটা করে তোমরা তোমাদের কোর্স সেল করতে পারো। খুব সহজেই কোর্স সেল করা যায়। এবং যে সমস্ত কোর্স লাইক একটা কম্পিউটার কোর্স লাইক ফটোশপ, তোমরা নিশ্চয়ই জানো ফটোশপ বা ট্যালি কস্টলি হয়, 4000, 5000, 6000 টাকা অবধি স্টুডেন্টরা খরচ করে, বাট তুমি সেটা 99, 199 এরকম রাখতে পারো। তোমাদের মনে হতে পারে এত কমে রাখলে কি আমার হবে, মানে জিনিসটা নেবে মানুষ, বা আমার প্রফিট হবে কি? প্রফিট হবে, কারণ তুমি ভাবছো 99, বাট যখন এটা বাল্কে সেল হবে, ভাবো 99 মানে 100 টাকা করে তুমি সেল করেছো দিনে 50টা, তাহলে কত হলো তোমার একদিনে তুমি কিন্তু একটা ভালো মতো রেভিনিউ জেনারেট করলে। আর তাহলে মাসে কত হচ্ছে জাস্ট একটা কল্পনা করে দেখো, প্রত্যেকদিন সেল হতেও হবে, কেউ রাজি নাও হয় তাকে যদি তুমি একটা প্রফিট অফ মার্জিন দিয়ে থাকো সে কিন্তু অবশ্যই করবে। ওই যে বললাম, এই জিনিসটা করেও কিন্তু বর্তমানে মার্কেটে প্রচুর ইনকাম করা যাচ্ছে, চাইলে তুমিও করতে পারো। এরপরে সব থেকে ইজিয়েস্ট একটা আমি ওয়ে বলবো, সেটা হলো ডিজিটাল প্রোডাক্ট সেলিং। এটা খুব সহজ। ডিজিটাল প্রোডাক্ট বলতে গেলে কি বোঝায়, কোর্সটাও কাইন্ড অফ ডিজিটাল প্রোডাক্টের মধ্যে পড়ে, বা ডিজিটাল প্রোডাক্ট বলতে কিন্তু আরও অনেক কিছু পড়ে, যেমন ইবুকস পড়ে যায়, বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন সফটওয়্যার হয়, বা আদার যে সমস্ত জিনিসগুলো হয় আর কি, এরকম অনেক কিছুই আছে যেগুলো ডিজিটাল প্রোডাক্টের মধ্যে পড়ে। যেমন বিভিন্ন রকমের পিডিএফ আছে, এই সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু ডিজিটাল প্রোডাক্টের মধ্যেই পড়ে, যেগুলো ফিজিক্যাল নয়। অ্যাকচুয়ালি বলতে গেলে সেই সমস্ত প্রোডাক্ট যেগুলো ফিজিক্যাল নয়, যেগুলো ডিজিটাল, লাইক ই বুকস বা ই পেপার্স, এগুলোই সব কিছু, এগুলো কিন্তু ডিজিটাল প্রোডাক্ট বলা হয়। তো ডিজিটাল প্রোডাক্ট অনলাইনে মার্কেটে ভর্তি অ্যাভেলেবেল আছে, তোমরা সেখান থেকে কালেক্ট করো। আমি ভিডিওতে এইভাবে ডিরেক্টলি একটি ভিডিওর মধ্যে ডিটেলসে বলতে পারবো না, তবুও তোমাদের যদি ডিমান্ড থাকে you can put your comment in the below section, আমি কিন্তু তোমাদের কিন্তু বলে দেবো যে কীভাবে কালেক্ট করবে, কীভাবে কী করবে, কোনটা নিয়ে স্টার্ট করতে পারো। তো ডিজিটাল প্রোডাক্ট সেল করেও কিন্তু ভালো মতো উপার্জন করা যায়। এর জন্য কোনো রকম আলাদা ওয়েবসাইট থাকা ম্যান্ডেটরি নয়, থাকলে তো ওয়েল অ্যান্ড গুড, কিন্তু থাকাটা ম্যান্ডেটরি নয়। তো যদি তোমরা চাও ফেসবুকে অ্যাড রান করে না অ্যাড রান করে অনলি কিন্তু জাস্ট ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিয়েও কিন্তু তোমরা এগুলো করতে পারো। লাইক আমি তোমাদের যেগুলো তিনটে জিনিস বললাম, আমি নিজে পার্সোনালি কিন্তু ডিজিটাল প্রোডাক্ট সেল করি এবং আমি নিজে পার্সোনালি অনলাইন কোর্সও সেল করি। লাইক তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ edutech365.com, এই ওয়েবসাইটে গেলে তুমি বিভিন্ন ধরনের অনলাইন কোর্সেস পাবে এবং চিপ প্রাইসে পাবে, রিজনেবল প্রাইসে পাবে এবং কোয়ালিটি কন্টেন্ট পাবে। আর এই যে কোর্সের কিন্তু আবার দুটো ভার্সান হয়, একটা লাইভ, একটা রেকর্ডেড। তোমরা তোমাদের মতো করে করতে পারো। তোমরা টিচার হায়ার করলে কিন্তু লাইভ কন্টেন্টও করতে পারো, আদারওয়াইজ তোমরা রেকর্ডেড কোনো টিচার রেকর্ডেড কন্টেন্টও সেল করতে পারো। এই তিনটি। এবারে এটাকে প্যাসিভ কেমন হবে, তুমি একবার একটা কোর্স রেকর্ড করে আপলোড করে দিলে, একবার একটা ডিজিটাল প্রোডাক্ট কালেক্ট করে আপলোড করে দিলে বা সেল করা শুরু করলে, বা এই যে শপিফাইতে যেটা বললাম, একবার জাস্ট একটা প্রোডাক্ট লিস্টিং করলে এবং সেটা তো সেল আসতেই থাকবে। আগামী দিনে এই যে সেলটাকে একটু মনিটর করবে, অটোমেটিক্যালি তোমার ইনকাম কিন্তু স্টার্ট হয়ে যাবে এবং আগামী দিনে তোমাদের একটা ভালো মতো ইনকাম হতে পারে এবং নিজের একটা বিজনেস স্টার্ট হতে পারে। তো তোমরা এই তিনটির মধ্যে যে কোনো কিছু নিয়ে স্টার্ট করতে পারো।
এবং স্টার্ট যতক্ষণ না করছো তোমরা কিন্তু এগাতে পারবে না। প্রথমে সমস্ত কিছু জার্নি কিন্তু কঠিন হয়, স্টার্ট করতে পারো এবং আগামী দিনে একটা বিজনেস স্ট্যান্ড করাতে পারো তোমরা নিজেরাই, passive income অটোমেটিক্যালি হবে আগামী দিনে। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দাও ভিডিওটি এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। আর কোথাও কিছু ডাউট থাকলে ক্ল্যারিটির জন্য, ক্লিয়ারেন্সের জন্য নিজে কষ্ট করে একটা কমেন্ট সেকশানে গিয়ে লিখে যাও, কমেন্ট করে যাও। খারাপ লাগলে সেটাও লেখো, ভালো লাগলে সেটাও লেখো, কারণ তোমাদের একটি কমেন্ট অনেকটা মোটিভেট করে পরবর্তী ভিডিও বানানোর জন্য। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ অবধি দেখতে থাকো, শিখতে থাকো এবং অলওয়েজ কানেক্টেড থাকো Bong Edutech এর সঙ্গে। ধন্যবাদ।